সুবর্ণচরে সুবিধা বঞ্চিত মানুষের মাঝে শাড়ি, লুঙ্গি, নগদ টাকা সহ ঈদ উপহার বিতরণ করেছেন নোয়াখালী জেলা কৃষক দলের সাবেক সাধারণ সম্পাদক, বিশিষ্ট সমাজসেবক, রাজনীতিবিদ দানবীর জামাল উদ্দিন গাজী। শুক্রবার বাইশে মার্চ সকাল দশটা থেকে পূর্ব চরবাটা ইউনিয়নের সমীরহাট বাজার তার নিজ বাড়িতে এসব ইফতার ও নগদ টাকা বিতরণ করেন।
আমি যে পরিমাণ আমার প্রতি আল্লাহর ফরজ হিসাবে যে নির্দেশ আসছে, সেই নির্দেশ অনুসারে আমি আমার হিসাব নিকাশ করি। আমার গরু, মহিষ, আমার সম্পদের, আমার নগদ টাকার যেই জাকাতের হিসাব, এই সেই হিসাবের মধ্যে কিছু অংশ আমি মানে নগদ অর্থ মানুষের হাতে তুলে দিচ্ছি, আর কিছু অর্থ দিয়া আমি শাড়ি কিনে আমার এলাকার দুস্থদের মধ্যে শাড়ি বিতরণ করতেছি। যেহেতু আল্লাহর ফরজ আমার প্রতি, আমি আল্লাহ পাকে শুকরিয়া আদায় করি। সাথে সাথে আমি আমার পরিবারের জন্য আল্লাহর কাছে এবং আমার এলাকার মানুষের কাছে দোয়া চাই। আমার অভিভাবক, আমার প্রিয় নেতা মোহাম্মদ শাহজাহান, এই এলাকার সাবেক এমপি, উনি আমাকে সবসময় অনুপ্রেরণা যোগায়। উনি অনেক অসুস্থ, অসুস্থ আল্লাহর রহমতে একটু সুস্থর দিকে আছেন। আমি আজকের এই দিনে সব সবার কাছে ওনার জন্য দোয়া চাই, ওনাকে আল্লাহ যাতে মানুষের সেবা দিতে পারে এবং আমাদেরকে অনুপ্রেরণা যোগাতে পারে। আমি বলবো, আমাদের এই সুবর্ণচরের যারা অর্থনৈতিকভাবে পরিপূর্ণভাবে সবল, যাদের প্রতি আল্লাহর যে মৌলিক পাঁচটা নির্দেশ, যে ফরজ কাজ, তার মধ্যে জাকাতটা হলো একটা। আমরা যারা আর্থিকভাবে সফল সবল আছি সবল আছি আমরা যাতে আমাদের সবার যার যার জায়গা থেকে সমস্ত গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াইলে মানুষটা ঈদের দিন যাতে একটা সুন্দর শাড়ি পেয়ে, যাতে ঈদটা সুন্দরভাবে, অন্তত ঈদের দিন যাতে সেই সুন্দরভাবে একটা কাপড় পরে ঈদের আনন্দটা উপভোগ করতে পারে, সেজন্য সবাইকে উদ্বুদ্ধ করার জন্য যার যার জায়গা থেকে মানুষের পাশে দাঁড়ানোর জন্য অনুরোধ করি।
আমাদের পাশে গাজী ভাই আমাদের সবসময় পাশে থাকে এবং তার জন্য আমরা সবাই দোয়া চাই।
তিনি হতদরিদ্র মানুষের মাঝে আজকে শাড়ি বিতরণ করেছেন এবং নগদ অর্থ বিতরণ করেছেন। তো সকল বিত্তবানদেরকে অনুরোধ করব, আসুন আমরা সকলে হতদরিদ্র গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে এসে দাঁড়াই।
হিন্দু মানুষ সাগরে চলি, আমরা সাগরে চলি সবসময়। জামালউদ্দিন গাজী ভাই আমাদের পাশে আছে, সুখ দুঃখ আমাদের সব সময় আমাদের সাথে থাকে।